আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গত সপ্তাহে একটা গরু পোস্ট করেছিলাম, যে গরুটা আমি গত সপ্তাহে কিনেছি। তো অনেকেই গরুর দামটা জানতে চাইছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার সেই গরুর দামটা আপনাদেরকে জানাবো যে আসলে কত দিয়ে কিনলাম। তো আপনার এই ভিডিওটা দেখে অবশ্যই জানতে পারবেন বর্তমান গরুর বাজার কিরকম, বা আপনারা যারা নতুন গরু কিনতে চাচ্ছেন সে বিষয়ে একটা আইডিয়া পাবেন ইনশাল্লাহ। তো আমি গত সপ্তাহে এই গরুটা কিনেছি। এটা হচ্ছে আপনার সম্ভবত শাহিওয়াল। তো এটা ছোটও না, একদম বড়ও না, মিডিয়াম সাইজের একটা গরু। তো গরুটা একদম লাল, কালারফুল মাশাআল্লাহ। তো এই গরুটা হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট। এই গরুটা আমি নিয়েছি আপনার 92,500 টাকা দিয়ে। তো যেহেতু গরুটা 8 মাসের প্রেগনেন্ট, ইনশাল্লাহ 2 মাস পরে একটা বাচ্চা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। তারপর আমি যে আইডিয়া করে গরুর দামটা নির্বাচন করেছি সেটা হচ্ছে যে গরুটা প্রায় 4 মণ বা 4 মণের কাছাকাছি চলে যাবে লাইভ ওয়েট। তো সেই হিসাবে আমার কাছে দামটা ঠিক আছে। আপনাদের কাছে কিরকম দাম ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি গরুটা কাছে থেকে, একদম কাছে থেকে দেখাই। এটা হচ্ছে গরু, দেখেন। আপনারা যারা নতুন গরু কিনতে চাচ্ছেন অবশ্যই এই গরুর দামটা থেকে আপনারা কিছু দামটা আপনি একটা আইডিয়া করতে পারবেন যে আসলে কিরকম দাম ঠিক আছে কিনা বা কত দিয়ে আপনারা গরু কিনতে চাচ্ছেন। তো এটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শাহিওয়াল, এটার জাতটা হচ্ছে শাহিওয়াল, 8 মাসের প্রেগনেন্ট। এটার দাম নিয়েছে 92,500 টাকা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।